এই যে ভিউয়ার্স দেখছেন, চুলা গরম চুলা থেকে খেজুর রস গুড় নামানোর পরে সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখছেন, গতকালকে খেজুর রস সংগ্রহের পরে আজকে আবার যে মামার আজকে চলে এসেছি খেজুর রস এই যে পাতিলে ঢালার পরে কড়াইয়ে খেজুর গুড় তৈরির A to Z video দেখাবো। আশা করি পুরো ভিডিওর সাথেই থাকবেন, কি করে খেজুর গুড় তৈরি হয়। এই যে আমার মামির হাতের অরিজিনাল খেজুর গুড় তৈরি দেখাবো। একদম নেট দিয়ে পরিষ্কার করে স্বচ্ছ অর্গানিকভাবে খেজুর গুড় তৈরি হয়।
ওই যে এটি তাহলে এটি ধরো নাকি এটি ধরি কাকা, এটি ঢালা হয়, এটি ধরেন কাকা, তাহলে আপনার ধরা লাগবে না তো।
এই যে আমার মামার বাড়ির সাথে খেজুর এই যে গাছ, এই যে দেখছেন নেট ওইটা একটু হয়তোবা পুরাতন, এটা নতুন নেট দেওয়া হচ্ছে।
কাকে অক দেন
এই যে আমার বড় ভাইয়েরা
ওই মহিলা মানুষকে আমরা দেখাই না ভিডিওতে তো।
ইয়া করা হচ্ছে, খুবই পরিষ্কারভাবে খেজুর গুড় তৈরি হয় আমার এই দারাজ মামার। মামা, খেজুর গাছ আপনার কয়টা আছে এই বছরে?
85।
85টা। এই যে ভিউয়ার্স দেখছেন, আমার এই মামি খেজুর গুড়টা জমাট বাঁধার আগ মুহূর্তে, নামানোর আগ মুহূর্তে যে ইয়াটা হয়, কালারটা দেখেন অনেক সুন্দর কালারফুল খেজুর গুড়। এভাবেই কষ্ট করে এই খেজুর গুড়টা তৈরি করতে হয়, অনেক কষ্টের মাধ্যমে এই খেজুর গুড় তৈরি হয়। অরিজিনাল কেমিক্যাল মুক্ত, চিনি মুক্ত খেজুর গুড়।
তাহলে লাইভ করে ফেলি নাকি?
আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন। খেজুর গুড় তৈরির A to Z video দেখাবো এই ভিডিওর মাধ্যমে। প্রতি মুহূর্তে খেজুর গুড়ের আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ফলো করে পাশেই থাকবেন। আর রাজশাহীর চিনি কেমিক্যাল মুক্ত, ভেজাল মুক্ত খুচরা পাইকারি খেজুর গুড় নিতে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এই যে ভিউয়ার্স দেখছেন, গরম চুলা থেকে খেজুর রস গুড় নামানোর পরে, ঠান্ডা করার পরে খেজুর গুড়টা তৈরি হবে। এভাবেই একদম গ্রামে নিচে দাঁড়িয়ে থেকে খেজুর গুড় সংগ্রহ করে সারা বাংলাদেশ পয়েন্ট ডেলিভারি, হোম ডেলিভারি দিয়ে থাকি।
বাইর কর, বাইর কর, এখন হলো সিম বাইর কর, এই যে
এখন খেজুর গুড়টা ঠান্ডা করার পরে বীজ দেওয়ার পরে জমাট করা হবে। আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন।
হ্যাঁ ওইটা একটু।
না,
কাকির বুঝতে বুঝতে হয়েও গেল। অল্প করে
এই যে ভিউয়ার্স দেখছেন খেজুর গুড়টা
হ্যাঁ, একটু কালারটা করে নিয়ে
লাগবে।
এই যে ঢালা হচ্ছে,
ও ভিডিও এর সাথে ভালো আছে আমাদের।
দে তলা দে।
হুম।
এই যে গুড়টা পাতিলে ঢালা হচ্ছে। এই গুড়টা ঢালার পরে শক্ত করার পরে জমাট বাঁধানোর পরে 2 কেজি সাইজ পাটালি খেজুর গুড় তৈরি হবে। আশা করি পুরো ভিডিওর সাথেই থাকবেন। এই যে ভিউয়ার্স দেখছেন, এই চুলা থেকে যে বাড়িতে নিয়ে যাচ্ছে যে খুব সুন্দর সুন্দর গরু, একদম কৃষকের অরিজিনাল কৃষক, এদের গুড় আমি দিয়ে থাকি। দেখছেন খুব ভালো ভালো গরুর খামার। এখানে খেজুর গুড়টা খেজুর এখানে ফেলানো হবে।
বকরি দেখা গরু চাকলা
আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন।
হাসে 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 ওটা লাই দিলে দেখে যাবে।
এই যে ভিউয়ার্স দেখছেন,
অল্প করে ঢালতে হবে।
প্রথমে অল্প দেন, ইয়া দিতে হবেন তো।
হাসে এদিক অল্প করে দিতে হবে।
একদম রাজশাহীর চিনি কেমিক্যাল মুক্ত খেজুর গুড় এভাবেই তৈরি করা হয়,
হাসে হাসে হাসে
একদম গ্যারেন্টি সহকারে রাজশাহীর চিনি কেমিক্যাল মুক্ত খেজুর গুড় দিয়ে থাকি।
হাসে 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 আবার এটা ছোট করতে হবে।
যারা খুচরা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন।
হাসে হাসে আল্লাহ এটা আল্লাহ এটা ছোট থাক থাক থাক, বেশি হবে তো ওদিকে আবার। এটি বড় করে দাও, এটি মানে ছোট দেখতে হবে, এটি হয়ে গেল বড়। এই পাগলা এই লাই আরো দে, ওটা আরো দে, বেশি হবে 1 কেজি করে লাই ছোট দিতে হবে।
এই যে ভিউয়ার্স দেখছেন, গুড়টা সৌন্দর্যের জন্যে এই যে বুকে গুড়ের বুকে কি ইয়া দেওয়া হচ্ছে, এভাবে দিলে গুড়টা সৌন্দর্য দেখায়। এভাবেই রাজশাহীর চিনি কেমিক্যাল মুক্ত খেজুর গুড় তৈরি করা হয় অর্গানিকভাবে।